নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন Agriculture Technology Research YouTube channel. এখন বর্তমানে যে সমস্ত দাদা শশা চাষ করছেন, শশা গাছের সব থেকে মারাত্মক ব্যাধি সেটি হলো শশা গাছের পাতা কুঁকড়ে যাওয়া। তাই তো অনেক রকম কীটনাশক স্প্রে করার পরেও শশা গাছের পাতা কোঁকড়ানো রোগ ঠিক করতে অনেকেই পারছেন না। তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদের দারুণ একটি স্প্রে শিডিউল বলবো। যদি আপনি সঠিকভাবে আপনার গাছে স্প্রে করতে পারেন, তাহলে শশা গাছের যে পাতা কুঁকড়ানো রোগ, সেই রোগ থেকে আপনি হান্ড্রেড পারসেন্ট দমন করতে পারবেন। তো চলুন আজকের এই ভিডিওতে কোন কীটনাশকগুলি সব থেকে ভালো কাজ করছে সেগুলো নিয়ে আমি বিস্তারিত আলোচনা করি। এখন বর্তমানে অনেকেই শশা চাষ করছেন, কিন্তু শশা গাছে অনেক রকম কীটনাশক স্প্রে করছেন, তবুও গাছের পাতা কোঁকড়ানো রোগ আপনি ঠিক করতে পারছেন না। এটাই হচ্ছে সব থেকে বড় প্রবলেম। সাদামাছি, মাকড়, চষি পোকা বা চুলচুলে পোকা, এই সমস্ত পোকার কারণে গাছের পাতাগুলি কুঁকড়ে যাচ্ছে, যার কারণে গাছের পাতা মোজাইক ভাইরাস রোগে আক্রান্ত হচ্ছে। তাই শশা গাছের পাতা কোঁকড়ানো রোগ থেকে রেহাই পাওয়ার জন্য যে সমস্ত কীটনাশক আপনারা স্প্রে করছেন, সঠিক কিন্তু স্প্রে হচ্ছে না, যার কারণে আপনার গাছের পাতা কুঁকড়ে যাচ্ছে। তাই আজকে এখন আমি আপনাদের এমন কিছু স্প্রে শিডিউল বলবো আমার প্র্যাকটিক্যাল, যদি আপনি সঠিকভাবে আপনার শশা গাছে নিয়মিত সঠিকভাবে স্প্রেটা চালাতে পারেন, তাহলে আমি কথা দিচ্ছি আপনাদের গাছে কোনো রকম সমস্যা হবে না। আপনি সঠিকভাবে স্প্রেটা চালিয়ে যাবেন। তো এখন কোন কীটনাশকগুলি চালাবেন? প্রথম স্প্রে যেটা করবেন ফ্লুঅক্সামেটামাইড গ্রাসিয়া, এটা দেবেন পনেরো লিটার জলে দেবেন পনেরো এম এল, তার সাথে দেবেন ক্রিস্টাল কোম্পানির অ্যাবাসিন, যার টেকনিক্যাল হচ্ছে অ্যাবামেকটিন। এই দুটি প্রোডাক্টকে একসাথে ভালোভাবে মিশিয়ে যদি আপনি স্প্রে করতে পারেন শশা গাছের পাতাতে, তাহলে দুর্দান্ত রেজাল্ট পাবেন। এবং এরপরে হচ্ছে দ্বিতীয় স্প্রে, সেটা কি? সেটা হলো বায়ার কোম্পানির মোভেন্টো ওডি, যার মধ্যে টেকনিক্যাল হচ্ছে স্পাইরোটেট্রাম্যাট, এবং তার সাথে দিবেন টপিক্যাল কোম্পানির ট্যাগক্লাই, যার টেকনিক্যাল হচ্ছে ডাইনোটেফ্রন, পাইরিপ্রক্সিফেন এবং হচ্ছে ডাইফেনথিউরন, এই তিনটি কম্বিনেশন নিয়ে এই ট্যাগ ফ্লাই তৈরি। তাই মোভেন্টো ওডির সাথে আপনি যদি টপিক্যাল কোম্পানির ট্যাগ ফ্লাই দুটি প্রোডাক্টকে একসাথে মিশিয়ে স্প্রে করতে পারেন, তাহলে দুর্দান্ত রেজাল্ট পাবেন। আপনার কাছে চুলচুলে পোকা, সাদা মাছি এবং মাকড় পর্যন্ত ক্লিয়ার হয়ে যাবে। তাই ডোজ কত করবেন? পনেরো লিটার জলে মোভেন্টো ওডি দিবেন কুড়ি এম এল, তার সাথে দিবেন ট্যাগ ফ্লাই কুড়ি এম এল। দিয়ে দুটি প্রোডাক্টকে একসাথে ভালোভাবে মিশিয়ে যদি আপনি শশা গাছের পাতাতে ভালোভাবে স্প্রে করতে পারেন, তাহলে ব্যাস আর কোনো চিন্তা নাই, আপনার পোকা দুর্দান্তভাবে দমন হয়ে যাবে। এবার হচ্ছে তৃতীয় স্প্রে, সেটি হলো কর্টেভা কোম্পানির ডেলিগেট, যার মধ্যে টেকনিক্যাল হলো স্পিনেটোরাম, এবং তার সাথে দিবেন আপনি ক্রিস্টাল কোম্পানির অ্যাবাসিন, যার টেকনিক্যাল হচ্ছে অ্যাবামেকটিন। তাহলে কর্টেভা কোম্পানির ডেলিগেট পনেরো লিটার জলে দিবেন পনেরো এম এল এবং তার সাথে দিবেন অ্যাবাসিন পনেরো লিটার জলে পনেরো এম এল। দিয়ে দুটি প্রোডাক্টকে একসাথে মিশিয়ে যদি আপনার গাছে রীতিমতো স্প্রে করতে পারেন, তাহলে শশা গাছের সমস্ত ধরনের পোকাকে আপনি খুবই সহজে দমন করতে পারবেন। আমার প্র্যাকটিক্যাল আপনারা নিজে আপনার গাছে অ্যাপ্লাই করে দেখুন, দুর্দান্ত রেজাল্ট পাবেন। আশা করছি এই ভিডিও দেখার পর আর আপনাদের কোনো সমস্যা হবে না। আমি আছি, আপনারা প্রত্যেকে ব্যবহার করুন। তাই এই যে প্রথম স্প্রে, দ্বিতীয় স্প্রে, তারপরে তৃতীয় স্প্রে আপনাদের বললাম, এগুলো কতদিন পর পর স্প্রে করবেন? প্রথম স্প্রে করার দশ দিন পরে দ্বিতীয় স্প্রে করবেন, দ্বিতীয় স্প্রে করার পরে আরও দশ দিন পরে তৃতীয় স্প্রেটা করবেন। এইভাবে রোটেশন করে ঘুরিয়ে ফিরিয়ে যদি আপনি শশা গাছের পাতাতে স্প্রে করতে পারেন, তাহলে ব্যাস শশা গাছে নিয়ে আর আপনার কোনো চিন্তা করতে হবে না। আমার ভিডিও দেখে অনেকেই করছে, দুর্দান্ত রেজাল্ট পেয়েছে, আপনারাও হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট পাবেন, আমি গ্যারেন্টি দিচ্ছি। আপনারা প্রত্যেকে এই ফর্মুলা অনুযায়ী আপনার গাছে রীতিমতো স্প্রেটা চালিয়ে যাবেন। শশা গাছ যখন দেখবেন মোটামুটি ছয় থেকে সাত পাতা হয়ে গেছে, সেই স্টেজ থেকে আপনি শশা গাছে রীতিমতো স্প্রেটা চালিয়ে যাবেন। বাকি রেজাল্টটা আপনি গাছে অ্যাপ্লাই করার পর নিজেই দেখতে পাবেন। শশা গাছে অনেক রকম রোগ আছে, তার মধ্যে কমন রোগ হচ্ছে ডাউনি মিলডিউ। সেই বিষয় নিয়ে আমার অলরেডি কয়েকটি ভিডিও দেওয়া আছে, আপনারা সেগুলো দেখে নেবেন। এবং শশা গাছে বিভিন্ন রকম মাইক্রো নিউট্রিয়েন্ট ডেফিসিয়েন্সির কারণে তাদের পাতার লক্ষণগুলি কেমন হয় সেই বিষয় নিয়ে আমার ভিডিও কিন্তু অলরেডি দেওয়া আছে, আপনারা সেগুলো একটু দেখে নেবেন, তাহলে অনেক কিছু জানতে পারবেন।
শশা গাছের যে সমস্ত কীটনাশকের কথা আমি এখন আপনাদের বললাম, সেই সমস্ত কীটনাশকগুলি যদি আপনি সঠিকভাবে স্প্রেটা চালিয়ে যেতে পারেন, বাকি খেলা আপনার নিজের গাছে প্র্যাকটিক্যাল করে দেখতে পাবেন। এবং এই কীটনাশকগুলি যদি আপনারা কোথাও না পান, তাহলে আমার এই অ্যাড্রেসে চলে আসবেন, সমস্ত কিছু কীটনাশক আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। এবং আমার এই সেন্টার থেকে আপনারা কীটনাশকগুলি কালেকশন করলে আপনাকে খুব সুন্দরভাবে সহজভাবে আমি বুঝিয়ে বুঝিয়ে বলে দিব যে কখন কিভাবে কাজ করবেন। তো চলুন, আজকের এই ভিডিওতে এইটুকু ছিল আমার এই বক্তব্য যে বর্তমানে এখন যারা শশা গাছ লাগিয়েছেন কোনো চিন্তা করতে হবে না। প্রথম স্প্রে, দ্বিতীয় স্প্রে এবং তৃতীয় স্প্রে, এই যে স্প্রে শিডিউলটা আপনারা চালিয়ে যান, বাকি আপনাদের কোনো চিন্তা করতে হবে না, আমি আছি। বুঝতে পারলেন? এই নিয়ে আর কোনো চিন্তা করতে হবে না। প্রথম স্প্রে, দ্বিতীয় স্প্রে এবং তৃতীয় স্প্রেটা চালিয়ে যাবেন। তো আমার এই চ্যানেলে যারা প্রথম চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে এই ধরনের কীটনাশক বা ছত্রাকনাশক কখন কিভাবে ব্যবহার করবেন সমস্ত কিছু ডিটেলস আমার প্রত্যেকটা ভিডিও থেকে অনেক কিছু নিয়মিত নিয়ম পদ্ধতিগুলি জানতে পারবেন। তো চলুন, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত শেষ করা যাক। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, আগামী দিনে খুব সুন্দরভাবে শাকসবজি চাষ করুন। নমস্কার।